কেউ বলেন বেলফুল, কেউ বলেন বেলি, তবে নাম যাই হোক না কেন স্নিগ্ধ সুগন্ধ ও অপরূপ শুভ্রতা দিয়ে এই ফুল আমাদের একেবারে আমোদিত করে রাখে, ভরিয়ে রাখে, সাজিয়ে রাখে আমাদের সাধের বাগান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters চ্যানেল। আমার মনে হয় এই গাছ প্রায় প্রত্যেকেরই বাগানে আছে, তবে প্রবলেম একটাই, সেটা হচ্ছে ফুল আসছে না। মাটিতে লাগালে এই গাছের সেরকম কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। অল্পেতেই এই গাছ গরমের শুরু থেকে শীতের শুরু পর্যন্ত প্রচুর ফুল দেয়। তবে টবে এই গাছ করলে তার পরিচর্যার প্রয়োজন। আপনি যদি এই গাছের সঠিক পরিচর্যা করেন আর এই গাছে সঠিক খাবার দিয়ে থাকেন, তাহলে এই গাছ আপনাকে কখনোই নিরাশ করবে না, এই রকমই গাছ ভর্তি ফুল দেবে। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো এই গাছের পরিচর্যা কিভাবে করবেন, তার সাথে সাথে বলবো এমন তিনটে সার, যে তিনটে সার ব্যবহার করে আপনি আপনার গাছ থেকে প্রতিবার এই রকমই প্রচুর ফুল নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। Point number one, location. আমরা এই গাছকে কীরকম জায়গায় রাখবো? বেলি গাছের আইডিয়াল টেম্পারেচার হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাই এই সময় আমরা আমাদের গাছকে সারাদিনে সরাসরি সূর্যের আলোয় রাখবো, তাহলেই আমাদের বেলি গাছের গ্রোথ খুব ভালো হবে আর তার সাথে সাথে আমরা আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। কিন্তু যখন টেম্পারেচার আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হয়ে যাবে, তখন গাছকে সকালের পাঁচ ছ ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখতে হবে। তবে আপনার বাগানে যদি এইরকমই জায়গা না থাকে, তাহলে আপনি আপনার গাছকে গ্রিন নেটের নিচে, কোনো শেডের নিচে কিংবা কোনো বড় গাছের নিচে রাখতে পারেন, যেখানে আপনার গাছ সারাদিনে সরাসরি সূর্যের আলো পাবে না। পয়েন্ট নাম্বার টু, পট। কীরকম পটে আপনি আপনার বেলি গাছকে রাখবেন? এই গাছের জন্য কম করে দশ ইঞ্চির পটের প্রয়োজন, তাহলেই আপনি আপনার গাছকে ঘন বানাতে পারবেন আর গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার এই ভিডিওতে যতগুলো বেলি গাছ আপনারা দেখছেন, প্রত্যেকটা বেলি গাছ দশ ইঞ্চির পটে আছে। আর এই দশ ইঞ্চির পটেই আমার বেলি গাছগুলো কতটা ঘন হয়েছে আর কি পরিমাণ ফুল ফুটে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি যদি আপনার গাছকে এর চেয়ে বেশি ঘন করতে চান আর এর চেয়ে বেশি পরিমাণে ফুল পেতে চান, তাহলে বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চির পটেও লাগাতে পারেন। আপনি যদি নতুন বাগান করে থাকেন কিংবা আপনি যদি এই প্রথম বেলি গাছ করে থাকেন, তাহলে আপনি বেলি গাছকে মাটির পটেই লাগাবেন। আর আপনার যদি বেলি গাছ সম্বন্ধে অভিজ্ঞতা আছে, তাহলে আপনি এই গাছকে প্লাস্টিকের পট কিংবা সিমেন্টের পটও লাগাতে পারেন। পয়েন্ট নাম্বার থ্রি, জল। আপনাকে খেয়াল রাখতে হবে বেলি গাছের মাটি যেন কখনোই পুরোপুরি শুকিয়ে না যায়। এই গাছের প্রয়োজন আর্দ্রতা, ময়েশ্চার। আপনি যখন দেখবেন এই গাছের মাটি এক থেকে দেড় ইঞ্চি শুকিয়ে গেছে, তখন পুরো টবের মাটি ভালো করে ভিজিয়ে আবার জল দিয়ে দেবেন, তাহলেই এই গাছ খুব ভালো গ্রো করবে। পয়েন্ট নাম্বার ফোর, মাটি। এই গাছের মাটি কীরকম হবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কোনো গাছের গ্রোথ অনেকটাই নির্ভর করে তার মাটির ওপর। এই যে বেলি গাছ, এই গাছ ফুলও দেবে, তাও আবার সুগন্ধযুক্ত, তাই এই গাছের মাটি খুব ভালো হওয়া প্রয়োজন। এর মাটি যেন নরম হয়, পুষ্টি উপাদানও থাকে, আবার যেন জল না দাঁড়ায়। তো আপনার বাগানে যে মাটি আছে সেটাই নিয়ে নিন। যতটা মাটি নেবেন তার অর্ধেকের কিছুটা বেশি মিশিয়ে নিন কম্পোস্ট। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, কাউডাং কম্পোস্ট, লিপ কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আপনার কাছে যেটা আছে সেটাই। যতটা কম্পোস্ট নেবেন তার অর্ধেক নেবেন বালি, আর যতটা বালি নেবেন তার অর্ধেক নেবেন কোকোপিট। এর সাথে মিশিয়ে দিন কিছুটা হাড়ের গুঁড়ো আর কিছুটা নিমখোল। পয়েন্ট নাম্বার ফাইভ, প্রুনিং, কাটাই ছাঁটাই। এই গাছের ভালো গ্রোথের জন্য, এই গাছকে ঘন বানানোর জন্য আর গাছ থেকে বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ মাসে এই গাছের ডালের হার্ড প্রুনিং আপনাকে করতেই হবে। আর যদি আপনার গাছে রুট বাউন্ড হয়ে থাকে তাহলে রুটের প্রুনিংও করতে হবে। এই গাছ থেকে বারবার প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য ডালের সফট প্রুনিং করা খুব প্রয়োজন। যে ডালে ফুল শুকিয়ে যাবে বা ফুল তুলে নিলে দুই থেকে চারটে পাতার নিচ থেকে ডালটা কেটে দিতে হবে। ডালগুলো কেটে দিলে সাইড থেকে আরও দুটো করে ডাল বেরোবে, তাতে গাছটা অনেক বেশি ঘন হবে আর এই গাছ থেকে আপনি আরও বেশি পরিমাণে ফুল পাবেন। আপনি যদি ডাল নাও কাটেন তাও কিন্তু ডাল বেরোবে, তবে সেই ডাল বেরোতে অনেকটাই দেরি হবে আর ডালগুলো খুব সরু বেরোবে, আর সেই সরু ডালে আপনি বেশি পরিমাণে ফুল পাবেন না। এক একটা ডালে অনেক বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য সফট প্রুনিং করা খুবই প্রয়োজন। পয়েন্ট নাম্বার সিক্স, ফার্টিলাইজার। বেলি গাছ হেভি ফিডার। আপনি যদি এই গাছ থেকে বারবার প্রচুর পরিমাণে ফুল পেতে চান তাহলে প্রতিবার ফুল হয়ে যাওয়ার পর এই গাছে আপনাকে সার দিতেই হবে। সার দেওয়ার আগে টবের মাটি ভালো করে খুঁড়ে নেবেন, এতে যদি কিছু রুটস নষ্ট হয় তাতেও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। সফট প্রুনিংয়ের পর প্রথমেই আমি যে সার দেব সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল নাইট্রোজেন রিচ ফার্টিলাইজার। সর্ষের খোলের ব্যবহারে গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছে অনেক বেশি পরিমাণে নতুন ব্রাঞ্চ তৈরি হবে আর গাছের পাতা গাঢ় সবুজ থাকবে। এরপর আমি এর মধ্যে যে সার দেব সেটা হচ্ছে ফসফরাস। এটা হচ্ছে সম্পূর্ণ জৈব ফসফরাস। এটা এরকমই গ্র্যানুয়াল ফর্মে পাওয়া যায়। এই ফসফরাস আমাদের গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করবে, শিকড়কে মজবুত করবে। শিকড়ের বৃদ্ধি যদি ভালো হয় তাহলে আমাদের গাছের বৃদ্ধিও খুব ভালো হবে, আর শিকড় যদি মজবুত হয় তাহলে আমাদের গাছও খুব মজবুত হবে। হাফ চামচ ফসফরাসের দানা আমি গুঁড়ো করে নিয়েছি।
যাতে এটা খুব তাড়াতাড়ি মাটির সাথে মিশে যায় আর গাছ খুব তাড়াতাড়ি সেটা গ্রহণ করতে পারে। আপনার কাছে যদি এই ফসফরাস না থাকে তাহলে আপনি এর পরিবর্তে রক ফসফেট কিংবা হাড়ের গুঁড়ো দিতে পারেন। আর আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে একটা দশ ইঞ্চির পটে দশ থেকে বারোটা দানা ডিএপি দিতে পারেন। সার দেওয়ার পর সব সময় গাছে জল দিয়ে দেবেন। তো আমি এখানে শুধু জল দেব না, জলের মধ্যে ছোট চামচের হাফ চামচ অ্যাপসম সল্ট মিশিয়ে নিচ্ছি। অ্যাপসম সল্ট ম্যাগনেসিয়াম সালফেট, আপনার গাছের পাতা যদি হলুদ হয়ে গিয়ে থাকে অ্যাপসম সল্টের ব্যবহারে গাছে যেসব নতুন পাতা বেরোবে সেগুলো সবুজ বেরোবে। অ্যাপসম সল্ট গাছের পাতায় ক্লোরোফিলের উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে গাছের পাতা সবুজ হয়। জল দেওয়ার পর গাছটাকে আমি সারাদিনে সূর্যের আলোয় রেখে দেব। এই সারগুলো দেওয়ার পর এই গাছে আমি আরও একটা সার দেব, তবে সেটা কিছুদিন পরে। সর্ষের খোল আর ফসফরাস দেওয়ার পরে যখন দেখবেন গাছে এরকমই ছোট ছোট ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে, তখন এই গাছে যেটা দিতে হবে সেটা হচ্ছে পটাশ। এটা হচ্ছে অর্গানিক পটাশ। এটা গ্র্যানুয়েল ফর্মে পাওয়া যায়। এটা দেখতে সিউইড গ্র্যানুয়েলের মতো। ছোট চামচের এক চামচ পটাশ আমি গুঁড়ো করে নিয়েছি। পটাশ আমাদের গাছে অনেক বেশি পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে, ফুলের সাইজকে বড় করবে, ফুলের কালারকে উজ্জ্বল করবে। আপনার কাছে যদি অর্গানিক পটাশ না থাকে তাহলে আপনি তার পরিবর্তে এনপিকে জিরো জিরো ফিফটি কিংবা এই লাল পটাশ দিতে পারেন। পটাশ দেওয়ার পরে আবারও আমি এই গাছটাকে সারাদিনে সরাসরি সূর্যের আলোয় রেখে দেব, যতদিন না পর্যন্ত এই গাছে কুড়ি আসছে। গাছে যখন এরকমই কুড়ি চলে আসবে তখন গাছকে সকাল আর বিকেলের দুই থেকে তিন ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখতে হবে কিংবা ছায়াতে রাখতে হবে। গাছে ফুল আসার পরে আপনি যদি গাছকে সারাদিনে সরাসরি সূর্যের আলোয় রাখেন তাহলে ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আর তাপমাত্রা যদি খুব বেশি থাকে তাহলে কুড়ি শুকিয়ে ঝরে যেতে পারে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।